আসসালামু আলাইকুম। আপনারা যারা E S P thirty two camera module নিয়ে কাজ করেন তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা বোর্ড আজকে আমি শেয়ার করব। আমার হাতে আপনারা যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে E S P thirty two cam module U S B programmer. তো এই মডিউলটার কাজ কি সেটা যারা E S P thirty two camera module already ব্যবহার করেছেন তারা জানেন, বাট যারা এখনও ব্যবহার করেনি তাদের একটু বুঝতে অসুবিধা হবে, আমি বুঝিয়ে দিচ্ছি। দেখেন, E S P thirty two camera মডিউলকে আমরা যখন প্রোগ্রাম করতে যাই আমরা জানি যে এটার সাথে কিন্তু কোনো ইউএসবি পোর্ট নাই। এখন এটাকে প্রোগ্রাম করার জন্য আমাদেরকে অবশ্যই একটা USB to T T L converter প্রয়োজন হবে। তো সবচেয়ে সহজ যেটা সেটা হচ্ছে এরকম একটা এই যে এফটিডিআই মডিউল যেটা, এটা আমরা ব্যবহার করি। তো আমরা যে কাজটা করি, একটা ব্রেডবোর্ড নেই এবং ব্রেডবোর্ডের মধ্যে আমরা ক্যামেরাটাকে বসাই। এরপরে এখান থেকে হচ্ছে আমরা এই যে জাম্পার কেবলের মাধ্যমে এফটিডিআই মডিউলের সাথে আমাদের এই ক্যামেরা মডিউলটাকে কানেক্ট করি। এরপর আরও একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে ক্যামেরা মডিউলটাকে আমরা কানেক্ট করার সময় এটাকে বুট মোডে নিয়ে যেতে হয়। তারপরে আবার প্রোগ্রাম শেষ করে শেষ হয়ে গেলে আমাদেরকে আবার বুট মোডটাকে সরিয়ে দিতে হয়। তো এই কাজটা আসলে যারা নতুন তাদের জন্য করা খুবই হ্যাসেল। এর চেয়েও বড় একটা ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে এই মডিউলটা ব্যবহার করে আমরা যখন এই যে প্রোগ্রাম আপলোড করি, প্রোগ্রাম আপলোড হয় ঠিকই, কিন্তু আমরা যখন পরে ভিডিওটা স্ট্রিমিং করতে যাই তখন কিন্তু ক্যামেরা থেকে ভিডিও স্ট্রিমিং হয় না, কারণ এফটিডিআই মডিউল থেকে প্রপার পাওয়ার এই ক্যামেরা মডিউলে যায় না, এই জন্য এটাতে হচ্ছে ভিডিও স্ট্রিমিং করা যায় না। তখন আবার কি করতে হয়, আমাদেরকে একটা external five volt power supply লাগিয়ে ক্যামেরাতে পাওয়ার দিতে হয়, তাহলে হচ্ছে ক্যামেরাটা কাজ করে। তো এই ঝামেলাগুলো আমরা যদি না চাই তাহলে আমাদের জন্য সবচেয়ে সহজ সলিউশন হচ্ছে এই ক্যামেরা অ্যাডাপ্টারটাকে ব্যবহার করা। এটা শুধু ক্যামেরা অ্যাডাপ্টার না, এটার মধ্যে কিন্তু একটা এই যে U S B to T T L converting I C দেওয়া আছে। ফলে এটাকে ব্যবহার করে আমরা খুব সহজে E S P thirty two camera মডিউলের মধ্যে প্রোগ্রাম করতে পারবো। আমাদের এক্সট্রা কোনো হার্ডওয়্যার লাগবে না, আমাদের ওই যে বুট মোডে নেওয়ার জন্য এক্সট্রা কোনো জাম্পার কেবল লাগাতে হবে না। এখানে দুইটা বাটন দেওয়া আছে, একটা হচ্ছে বুট মোডে নিয়ে যাওয়ার জন্য, এই যে ডান পাশের বাটনটা এটা আইও জিরো লেখা, আর বাম পাশে হচ্ছে রিসেট বাটন। তো কিভাবে এই মডিউলটা ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জাস্ট ক্যামেরাটাকে এভাবে এই অ্যাডাপ্টারের গায়ে বসিয়ে দিবেন। ওকে, আমাদের কিন্তু কাজ অলরেডি শেষ। আমি এখন জাস্ট এই যে ইউএসবি কেবলের মাধ্যমে, এটা হচ্ছে একটা টাইপ সি পোর্ট, আমরা একটা টাইপ সি কেবলের মাধ্যমে এই অ্যাডাপ্টারটাকে এখন কম্পিউটারের সাথে কানেক্ট করব। তো ওকে, অলরেডি এই যে কানেক্ট হয়েছে। আমি এখন বাকি কাজটা আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা জিনিস আমি ভুল করেছি। ভুল হচ্ছে আমরা যখন প্রোগ্রাম আপলোড করতে যাব, প্রোগ্রাম আপলোড করতে গেলে এখানে যে আইও জিরো বাটনটা আছে, এই বাটনটাকে আমাদেরকে চেপে ধরে রাখতে হবে। তো দেখেন আমি এটাকে চেপে ধরে এরপরে আমি যদি ইউএসবি কেবলটা কানেক্ট করি, এরপরে ছেড়ে দিলে হয়ে যাবে। আমাদের এই মডিউলটা এখন বুট মোডে চলে গেছে, অর্থাৎ এটার মধ্যে এখন প্রোগ্রাম আপলোড হওয়ার মোড আছে। আবার যখন প্রোগ্রাম আপলোড হয়ে যাবে আমরা জাস্ট রিসেট বাটনটা একবার প্রেস করে দিলে আমাদের কাজ হয়ে যাবে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে এটার মধ্যে কীভাবে প্রোগ্রামটা আপলোড করতে হয়। আমরা এখন যে কাজটা করব, আমাদের আরডুইনো আইডিটা ওপেন করব। তো আরডুইনো আইডিটা ওপেন হওয়ার ফাঁকে আমি এখানে একটা কাজ করি, আমি ডিভাইস ম্যানেজারে যাবো একটু। এই যে ডিভাইস ম্যানেজার, এখানে আসার পর আমরা পোর্ট সেকশনে যদি যাই, এখানে দেখেন U S B serial port com eleven, এটাই হচ্ছে মূলত আমার ইএসপি থার্টি টু ক্যামেরার যে অ্যাডাপ্টার সেটা। তো আপনাদের যদি ড্রাইভারটা ঠিকভাবে ইনস্টল না হয় এটাকে ইনস্টল করে নেবেন। নর্মালি উইন্ডোজ টেন ইলেভেন এগুলোতে ইন্টারনেট কানেকশন থাকলে এই ড্রাইভারটা অটোমেটিক্যালি ডিভাইসটা লাগানোর সাথে সাথে নিজে নিজে ইনস্টল হয়ে যায়। তো আর যারা Arduino Nano, E S P thirty two, E S P two six six, F T D A module এগুলো নিয়ে আগে থেকে কাজ করে তাদের এই ড্রাইভারটা অলরেডি আছেই। তো যাই হোক, আপনারা ড্রাইভারটা ইনস্টল করে নেবেন। এখন আমরা আরডুইনো আইডিটা ওপেন করব, এগুলো কেটে দেই। আমরা প্রথমে যে কাজটা করব, বোর্ড ম্যানেজারে আসব, এসে আমরা এখানে সার্চ করব A I Thinker E S P thirty two cam. এটাই হচ্ছে আমাদের ক্যামেরা যে বোর্ডটা সেটা। আর পোর্ট হিসেবে আমরা যেটা একটু আগে দেখলাম ওই পোর্টটা সিলেক্ট করব, এরপর ওকে দিব। দেন আমরা ফাইল থেকে এক্সাম্পলে আসব। এখান থেকে আমরা ইএসপি থার্টি টু সেকশনে আসলে এখানে আরেকটা সেকশন আছে ক্যামেরা, ক্যামেরা থেকে ক্যামেরা ওয়েব সার্ভার। তো এই ক্যামেরা ওয়েব সার্ভারের কোডটাই হচ্ছে আমাদেরকে by default ESP thirty two এর যে বোর্ড তার সাথে দিয়ে দিছে। এটা দিয়ে আমরা খুব সহজে আমাদের ক্যামেরাটাকে টেস্ট করতে পারবো। তো এখানে দুইটা কাজ করতে হবে। প্রথমত হচ্ছে সতেরো নম্বর লাইনটাকে কমেন্ট করে দিতে হবে দুইটা স্ল্যাশ দিয়ে, এবং এই যে পঁচিশ নম্বর যে লাইনটা এটাকে আনকমেন্ট করে দিতে হবে, ক্যামেরা মডেল এআই থিঙ্কার। আর দ্বিতীয় কাজ হচ্ছে আপনারা এখানে আপনাদের ওয়াইফাই এর নাম এবং পাসওয়ার্ডটা এখানে চেঞ্জ করে দিবেন। তো এই দুইটা কাজ করলে আমরা এখন জাস্ট এই প্রোগ্রামটা আপলোড করব। তো আপলোড বাটনে ক্লিক করার আগে আপনারা অবশ্যই কনফার্ম হয়ে নেবেন, যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি ক্যামেরাতে, যে আমরা ইউএসবি কেবলটা ওই অ্যাডাপ্টারে লাগানোর আগ মুহূর্তে আমরা আইও জিরো যে বাটনটা রয়েছে বাটনটাকে চেপে ধরে রেখে তারপরে ইউএসবি কেবলটা লাগাবো। তাহলে আমার ক্যামেরা মডিউলটা বুট মোড, অর্থাৎ যে মোডে থাকলে প্রোগ্রাম আপলোড হয় সে মোডে চলে যাবে। এটা অবশ্যই করতে হবে। কেউ না বুঝে থাকলে ভিডিওটা আরেকটু ব্যাকে নিয়ে আবার সেই এই জিনিসটা আরেকবার একটু দেখে নেবেন। ওকে, আমার সব কিছু ওকে করা আছে, আমি এখন জাস্ট আপলোড বাটনে ক্লিক করছি। তো এটা প্রোগ্রামটা আপলোড হতে একটু সময় লাগবে, আমরা একটু অপেক্ষা করি।
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রোগ্রামটা আপলোড হয়ে গেছে। আমি এখন সিরিয়াল মনিটরটাকে ওপেন করব, বাট সিরিয়াল মনিটরে এখানে কোনো কিছু দেখাচ্ছে না। তো এটা না দেখানোর কারণ হচ্ছে ওই যে আমাদের ক্যামেরা এখনো বুট মোডে রয়ে গেছে। সরি, এটা আবার সাদা হয়ে গেল কেন? আচ্ছা, আমার ওই আরডিনো আইডিটা ক্র্যাশ করছিল একবার, আবার রিস্টার্ট করলাম এটা। যাই হোক, যেটা বলছিলাম যে আমরা প্রোগ্রাম আপলোড হওয়ার পরে সিরিয়াল মনিটর এখানে কোনো কিছু দেখতে পাচ্ছিলাম না। এটা কারণ হচ্ছে আমরা কিন্তু ওই যে বোর্ডটাকে যে বুট মোডে রেখে দিয়েছি, বোর্ডটা এখনো বুট মোডেই আছে, অর্থাৎ প্রোগ্রাম আপলোড হয়েছে বাট প্রোগ্রামটা এক্সিকিউট হচ্ছে না। তো এটার জন্য জাস্ট আমাদেরকে বোর্ডটা একবার রিস্টার্ট করতে হয়। তো আপনারা এই যে মডিউলের গায়ে দেখবেন একটা রিস্টার্ট বাটন আছে, রিস্টার্ট বাটনটা একবার প্রেস করলে মডিউলটা রিস্টার্ট নেবে। এই যে রিস্টার্ট নিয়ে এখন কাজ করতেছে। অলরেডি আমাকে ক্যামেরার যে আইপি সেটা দিয়েও দিছে এখানে খুব ইজিলি। এটা কিন্তু আপনারা যারা E S P thirty two camera নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম সেখানে দেখেছেন এটা আসতে কিন্তু ভালোই হ্যাসেল করতে হয়, পাওয়ার টাওয়ার নিয়ে অনেক ঝামেলা, বাট এখানে সাথে সাথে এটা পেয়ে গেছে। তো আমরা এখন এই আইপিটা কপি করব, কপি করে আমাদের ব্রাউজারে এসে আমরা জাস্ট এটাকে পেস্ট করে দিব। এই যে দেখেন আমাদের ক্যামেরার কিন্তু ওয়েব সার্ভারটা এখানে রেডি। আমি রেজুলেশনটা একটু সাপোজ এখানে বাড়ায় দিচ্ছি, বাড়ায় কত দেওয়া যায়, এক হাজার চব্বিশ বাই সাতশো আটষট্টি। এটা দিয়ে জাস্ট স্টার্ট স্ট্রিমে দিলাম। এই যে অলরেডি আপনারা আমার ক্যামেরার স্ট্রিমিংটা এখানে দেখতে পাচ্ছেন মেবি। এই যে আমার ক্যামেরা কই, দূর, এই যে আমার ক্যামেরাটা মেবি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমাকে একটু দেখাই। আচ্ছা, এটা আরেকটু উপরে উঠাইতে হবে, সরি। এই যে আশা করতেছি আমাকেও দেখতে পাচ্ছেন। এই যে আমি, অর্থাৎ আমাদের কিন্তু এই যে ক্যামেরাটা একদম সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করতেছে। আশা করছি আপনারা এখানে বুঝতে পারছেন বিষয়টা। তো বন্ধুরা, এই E S P thirty two camera অ্যাডাপ্টারটা এটা আসলে কতটা প্রয়োজনীয় জিনিস আশা করছি আপনারা এখন বুঝতে পারছেন। যারা ক্যামেরাতে প্রোগ্রাম আপলোড করা নিয়ে বিভিন্ন হ্যাসেল পোহান, অথবা আপনাদের তো এই ক্যামেরা মডিউলটা কিনলে এমনিতেই একটা অ্যাডাপ্টার লাগবে, সেটা এটা কিনেন অথবা এফটিডিএম মডিউল কিনেন। তো আপনারা যদি এটা কিনেন আপনারা ইজিলি এই কাজটা করে ফেলতে পারবেন। এই মডিউলটা আপনারা আমাদের যে ওয়েবসাইট রয়েছে Naba Tech Shop dot com সেখান থেকে কিনতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে রাখবো। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।